Sony Bravia General Electronics. কোনটা রেখে কোনটা দেখাবো? যেমন এই যে দেখেন, এই পাঁচটাতে কিন্তু হিউজ পরিমাণ রেডি স্টক আছে, premium segment A eighty L O L E D.
হুম হুম
আমাদের General Electronics এর প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, ইনস্ট্যান্ট তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে একেবারে।
অল টাইমের জন্য চ্যালেঞ্জ, যে অথেন্টিক কিনা চেক করার জন্য।
অথেন্টিক কিনা কিভাবে আপনারা বুঝবেন? কারণ অনেকেই আছে হয়তো বুঝে না, অনেক অসাধু ব্যবসায়ীর চটকদার বিজ্ঞাপনে, চোখ ধাঁধানো বিজ্ঞাপনে মানে প্রতারিত হয়ে যায়।
রাইট,
সিক্সটি ফাইভটা রাখবো হচ্ছে ডিসকাউন্টে এক্স্যাক্টলি। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মানে একেবারে স্বচ্ছ থাকার চেষ্টা করি। বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
আর এটা হচ্ছে seventy five eighty five inches টিভিটা হচ্ছে আমরা এটা ডিসকাউন্টে রাখবো। যা বলবেন টিভি সেই অনুযায়ী কাজ করবে। আমাদের দায়িত্বে, আমাদের ঝুঁকিতে কোনো ভাঙ্গা ফাটা হইলে সেটা দায়ভার আমাদের। আমরা টিভি পাঠিয়ে একেবারে ফিটিং করে দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পর চলে আসছি আমাদের শাহিন ভাইয়ের শপে। স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে আজকে। নতুন কিছু মডেল থাকবে, ভালো ভিডিও হবে, প্রবাসী ভাইদের জন্য ভালো কিছু খবর থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর আশা করছি আপনার ভিউয়ার্সরাও যারা দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটা দেখবেন, তো সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে আমাদের ভিডিওতে কি কি টিভি থাকবে প্লাস খুশির খবর চাই।
আজকে আজকে আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আমি অ্যাট ফার্স্ট আমাদের লোকেশনটা বলে দিতে চাই সবকিছুর আগে।
রাইট,
তো আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে বাংলাদেশের প্রাণ কেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের এক নাম্বার গেটে আসলেই আমাদের পেয়ে যাবে। বঙ্গবন্ধু স্টেডিয়ামের এক নাম্বার গেট, সরি বঙ্গবন্ধু স্টেডিয়ামের এক নাম্বার গেট দিয়া হাতের একটু বায়ে shop number forty three Sony Bravia General Electronics. এছাড়াও ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা নামাজের সময় ছাড়া যেই কোনো সময় সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিলে আমরা যাবতীয় ইনফরমেশন ইনশাল্লাহ শেয়ার করে দিব।
ঠিক আছে, অ্যাড্রেস এবং নাম্বার ভিডিওতে দেয়া থাকবে।
দেয়া থাকবে, দেয়া থাকবে।
ওকে, শুরুটা কোন দিক থেকে হবে?
আচ্ছা, আজকে আমি আসলে রবিন ভাই কনফিউজ যে আমি কোনটা রেখে কোনটা দেখাবো, কারণ হচ্ছে হিউজ পরিমাণ নতুন স্টক চলে আসছে, নতুন মডেলও আসছে, নতুন মডেল।
নতুন মডেলও আসছে। আচ্ছা,
আমি একটু এদিকে বক্সগুলো একটু দেখাই দিই আপনারে।
জি শিওর,
যেমন এই যে দেখেন, এই পাঁচটাতে কিন্তু হিউজ পরিমাণ রেডি স্টক আছে। তারপরে এই যে এদিকে ওএলইডি টিভির একটা ই আসছে কিন্তু, এই যে দেখেন premium segment A eighty L O L E D A eighty L পঞ্চান্ন, যেটার দাম রাখতেছি আমরা ডিসকাউন্টে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি, পঞ্চান্ন ইঞ্চি।
মানে premium segment. হুম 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 পঞ্চান্ন ইঞ্চি।
আর এ এইটটি এল ওএলইডি পঁয়ষট্টি ইঞ্চিটা, যেটার দাম রাখতেছি আমরা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এগুলো একদম আপডেট মডেল, কে সিরিজের পরে এল সিরিজ।
আপডেট মডেল। তার এল সিরিজ, তারপরে এল সিরিজের এই যে একটা মডেল, যেই মডেলটা না বললেই না, হ্যাঁ এক্স নাইনটি এল।
জি, এক্স নাইনটি এল। হুম
যেমন এটার আগের ভার্সনটা হচ্ছে আপনার এক্স নাইনটি কে, এল সিরিজটা দুই হাজার চব্বিশের।
কে কে এর পর এল সিরিজ আসছে দুই হাজার চব্বিশ সালে।
হ্যাঁ, তো এটা হচ্ছে Bravia X R full array L E D.
হুম হুম
এইখানে কিন্তু মিনি ফিচার দেওয়া আছে, X R cognitive processor, X R Triluminos pro display. তো এইরকম আপনার ইচ অ্যান্ড এভরিথিং, মানে এই এক্স নাইনটি এল টিভিটা গুগলে লেখা যদি স্পেসিফিকেশন সার্চ করে, এটার আদ্যপান্ত সম্পর্কে পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন।
ফুল ডিটেলস চলে আসবে।
তো আমি ভিডিওতে হয়তো ডিটেলস বলতে পারি না সময়ের কারণে।
জি,
তো এক্স নাইনটি এল পঞ্চান্ন ইঞ্চি টিভিটা আমরা আফটার ডিসকাউন্টের অফার প্রাইস রাখতেছি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ফাইনাল প্রাইস।
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি X ninety L
পঞ্চান্ন ইঞ্চি এক লক্ষ আশি হাজার টাকা।
full array L E D.
হ্যাঁ, ফুল অ্যারাই এলইডি, এটা ফিক্স প্রাইস।
Okay
আর যদি কেউ এটার আগের ভার্সনটা নিতে চায়, কেটা নিতে চায় নাইনটি কে, এটা রাখবো হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম ভাইয়া প্রত্যেকটা যে অরিজিনাল এটা তো আর বলতে হবে না,
আচ্ছা, এটা একটা সুন্দর একটা পয়েন্ট আপনি আমাকে মনে করাই দিছেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে, মানে অলমোস্ট আমার চ্যানেল থেকে শুরু করে যেই কোনো ইউটিউব চ্যানেলে ভিডিও করার সময় আমি কিন্তু অন ক্যামেরায় বলে দিই, আমাদের General Electronics এর প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর, ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, ইনস্ট্যান্ট তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, একেবারে সারা জীবনের জন্য, যতদিন আমরা বিজনেস করব।
অল টাইমের জন্য চ্যালেঞ্জ
কেউ দুই নম্বর প্রুফ করতে পারলেই দুই লক্ষ টাকা পুরস্কার।
ইনশাল্লাহ।
আপনার যেইখান থেকে মন চায়, যার কাছ থেকে মন চায়, যত ধরনের স্পেশালিস্ট টিভি সম্পর্কে দক্ষ লোক আনবেন, প্রুফ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার।
ঠিক আছে, লাগলে আপনি বুয়েটে নিয়ে টেস্ট করবেন।
বুয়েটে নিয়ে টেস্ট করাইতে পারবেন, প্রুফ করতে পারলেই দুই লক্ষ টাকা।
জি ঠিক আছে।
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটা আমি মাথা পেতে নিব।
আচ্ছা, তারপর
তো এরপর আজকের ভিডিওটা একটু র্যান্ডম হবে। এরপরে যেমন পঞ্চান্ন ইঞ্চির আপনার X X eighty L বর্ডারলেস, এটা হচ্ছে এইটটি এল টিভিটা, এটা আমরা রাখবো অফার প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেটা কিন্তু রেগুলার ডিসকাউন্ট প্রাইস ছিল এক লক্ষ বাইশ হাজার নয়শো টাকা।
যেটা বর্ডারলেস এক লক্ষ পাঁচ,
তো হ্যাঁ ডিসকাউন্ট।
আগের থেকে প্রায় পনেরো হাজার টাকার মতো ডিসকাউন্ট।
তো এটা আমরা রাখতেছি এখন বর্তমানে একেবারে ফাইনাল প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে,
হেল্পে যাবেন ভিউয়ার্স, যেই কথাটা আমি অলমোস্ট আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে অথেন্টিক কিনা কিভাবে আপনারা বুঝবেন, কারণ অনেকেই আছে হয়তো বুঝে না।
যে অথেন্টিক কিনা চেক করার জন্য, রাইট,
হ্যাঁ, অনেক অসাধু ব্যবসায়ীর চটকদার বিজ্ঞাপনে, চোখ ধাঁধানো বিজ্ঞাপনে মানে প্রতারিত হয়ে যায়, বুঝা নিতে পারে না যে অরিজিনাল প্রোডাক্টটা নিল কিনা। আপনার মোবাইলটা থেকে একেবারে স্ক্যানিং করে নেবেন, হ্যাঁ চেক করে নেবেন।
স্ক্যান করে আর কি চলে যাবে।
যদি কেউ প্রুভ করতে পারেন, আমি তো বলি দুই লক্ষ টাকা তো পুরস্কার আছেই, মোবাইল থেকে স্ক্যানিং করে নিতে পারবেন। আর এখানে সিস্টেম ইনফরমেশনে গেলে যেমন আপনার মডেল নাম্বার আসবে, সিস্টেম ইনফরমেশন, K D fifty five X eight zero L.
এটা হচ্ছে টিভির মডেল।
আর এই সিরিয়াল থাকবে টিভির ভিতরে, সফটওয়্যারে, বাইরে এবং বক্সে মিল থাকবে।
হুম ওকে,
হ্যাঁ, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা,
প্লাস এটা বক্সেও থাকবে, স্টিকারেও থাকবে, টিভির ইনফরমেশনেও থাকবে।
স্টিকারও থাকবে এক্স্যাক্টলি।
ওকে,
এরপরে এইটার যে বড়টা পঁয়ষট্টিটা, এইটা হ্যাঁ সিক্সটি ফাইভটা রাখবো হচ্ছে ডিসকাউন্টে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা Sixty five.
মানে সেম সিরিজের সিক্সটি ফাইভ, এটা এক লক্ষ চল্লিশ, সিক্সটি ফাইভ। ওকে,
আর প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা দুই বছর parts and panel replacement guarantee পাবেন, অফিসিয়ালি গ্যারান্টিটা পাবেন এবং টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা আপনাদের কাছ থেকে অফিসিয়ালি পাবে, এটা জেনারেল ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে।
এখন যদিও আরো দুই বছর বাড়াইছে, বারো বছর করছে সার্ভিস ওয়ারেন্টি,
ওকে, আর এগুলো তো গুগল টিভি, অ্যান্ড্রয়েড সবকিছু ওকে।
এভরিথিং। আমি এই ফাংশন নিয়ে কথা বলে সময় নষ্ট করব না আমি এক্স্যাক্টলি।
জি, মানে যা যা আপডেট ফ্যাসিলিটিস আছে সব আছে।
আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে মানে একেবারে স্বচ্ছ থাকার চেষ্টা করি, ট্রান্সপারেন্ট, আমি মডেল সহ বলে দিই।
জি
আপনারা মডেলটা গুগলে সার্চ দিবেন, স্পেসিফিকেশন সম্পর্কে জানতে হলে ডিটেলস জেনে যাবেন। তারপরও যদি ডিরেক্ট আমার কাছ থেকে জানতে হয় ফোন দিবেন, নামাজের সময় ছাড়া আমি বলে দিব।
ঠিক আছে, ওকে।
তো এটা হচ্ছে এটিএল পঁয়ষট্টিটা এক লাখ চল্লিশ, এটা ফাইনাল প্রাইস।
হুম হুম
এরপরে রবিন ভাই আমরা আরেকটা নতুন মডেল সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে এইট ফাইভ এল।
এটা এটা তো ফোর কে বর্ডারলেস।
হ্যাঁ, এক্স এইট ফাইভ এল, এখানে কিন্তু এটা একদম নতুন ফুল এরাই। হ্যাঁ, এই যে দেখেন মডেলটা আমি একটু কেন দেখাই দেই, যেহেতু মডেলগুলো নতুন আসছে, কারণ অনেকে কিন্তু দেখবেন ভিডিও ঠিকই করায়, খালি বক্স দেখাইবো, বলবো এই মডেল আছে সেই মডেল, কিন্তু স্টিল টিভি দেখাইতে পারবে না।
হুম হুম রাইট,
আর আপনারা শোরুমে আসবেন, আপনার সামনে একাধিক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আমি আনবক্সিং করে দেখাবো, যেটা পছন্দ হয়।
আপনার যেটা পছন্দ সেটাই নেবেন।
এইরকম না আপনাকে বলবো যে বসেন আমি গুডাউন থেকে এনে দিচ্ছি, এগুলো ফালতু কথা, বোগাস কথা।
হুম হুম
আপনাকে লোকাল মার্কেট থেকে আইনা দিব, বা আপনি নিজেও জানতাছেন না যে আপনি মনের অজান্তে আপনি ঠকে যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন।
রাইট, ঠিক আছে।
কিউআর করে নিতে পারবেন, হ্যাঁ কিউআর এরকম সিম্বলটা দেওয়া থাকবে, আপনাদের মোবাইল থেকে স্ক্যান করে নিতে পারবেন।
হুম হুম
সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে দেখেন মডেলটা কেডি পঁয়ষট্টি inch X eight five L.
মডেল,
হ্যাঁ, এই যে সিরিয়াল নাম্বার তিন জায়গায় মিল থাকবে, বক্সে, টিভির পিছনে আর এই যে ভিতরে।
serial number
তো এটা হচ্ছে এইট ফাইভ এল, একদম লেটেস্ট ভার্সনের টিভি, যেটা আমরা অফারে দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, যেটা আপনি ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলেন, এটা কি একদম লাস্ট? অনেকে তো ভিডিওতে ফোন দিয়ে রিকোয়েস্ট করে,
আমি এটা রিকোয়েস্ট যাতে না করে এই জন্য আমি আবার আপনার মাধ্যমে রিকোয়েস্ট করতেছি, একেবারে মেহেরবানি করে।
মানে সর্বোচ্চ আর কি আপডেট দিয়ে।
এটা আমি মানে কর্ডিয়ালি একেবারে রিকোয়েস্ট আপনাদের কাছে, কেউ প্রাইজের বিষয়ে কোনো বার্গেইন করবেন না, কারণ এই টিভিটা এক লাখ নিরানব্বই হাজার টাকার টিভি, তো সেটা আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু অ্যাবাউট আপনার থার্টি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট করতেছে।
ঠিক আছে, হুম, হিউজ ডিসকাউন্ট, রাইট,
তো ডিসকাউন্টের পরেই আমি প্রাইসগুলো বলি, একমাত্র যারা রিয়েল কাস্টমার, যারা রিয়েল বায়ার, তারাই ফোন দিবেন, অযথা আমাদেরকে ফোন দেওয়া সময় নষ্ট করবেন না মেহরবানি করে।
ঠিক আছে।
তো এরপরে হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, একটু কম বাজেটের মধ্যে, যারা একটু budget friendly, হ্যাঁ four K Google T V only আপনার চৌরাশি হাজার টাকা।
বাজেট কম, but four K Google T V eighty four.
হ্যাঁ, এটা Google TV voice control, আর এই বাকিগুলো হচ্ছে ভয়েস কন্ট্রোল এবং built in voice.
Okay, but T V যেটাই হোক ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম।
সেম সেম দুই বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে পার্টস এন্ড প্যানেলের, আর বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে।
আর এটা হচ্ছে সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ, এটা কি কে সিরিজ নাকি এল সিরিজ?
হ্যাঁ, এটা কে সিরিজ ভাইয়া, এটা কে সিরিজ, সরি এটা হচ্ছে L series, L series L series আমি মডেলটা দেখাই দিই এল সিরিজের।
আচ্ছা, L series, Okay।
এটা হচ্ছে সেভেন্টি সেভেন এল, যেটা অফার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, যেগুলো এল সিরিজ এগুলো তো দুই হাজার চব্বিশ সালের মডেল, আর যেটা কে সিরিজ মেবি তেইশ সালের মডেল।
জি জি, চব্বিশেই আমরা পারছি। হ্যাঁ সঠিক। তো এই যে দেখেন, আমি হেল্পে যায় মডেলটা দেখায় দিই। আমি চেষ্টা করি প্রতিটা মডেল কাস্টমারদের দেখায় দিতে, যাতে মানুষ বুঝতে পারে যে না আমি কোন মডেলটা নিচ্ছি এবং এটার রিয়েল দাম এটা কিনা।
হুম রাইট,
তো এই যে দেখেন, কিউআর তো করে নিতে পারবেই প্রতিটা টিভিতে, পাশাপাশি আপনারা মডেলটাও কিন্তু ভিউয়ার্স দেখে নিতে পারবেন। এই যে পঁচাত্তর এক্স সেভেন্টি সেভেন এল, সাতাত্তর এল, এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, সেভেন্টি ফাইভ গুগল ফোর কে, যা যা ফ্যাসিলিটিস আছে সব, আর ডিসলাইন তো ফ্রি।
হ্যাঁ, ডিশ লাইন এটা আপনার এখন আর টিভি গুলাতে এক্সট্রা ডিশ লাইন লাগে না, এটা প্রতিটা টিভিতে অটোমেটিকলি ডিশ লাইন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এরপরে হচ্ছে আমরা যেটা দেখাবো রবিন ভাই, ওটা হচ্ছে আমরা পঁচাশি ইঞ্চি টিভিটা দেখাবো, এইটটি ফাইভ।
এইটটি ফাইভ মানে আপনাদের শোরুমে মেবি এইটাই সবচেয়ে বড় টিভি, হান্ড্রেড ইঞ্চও আছে, মানে এইটটি ফাইভ ডিসপ্লে করা।
হ্যাঁ না, একশো ইঞ্চিও আছে, হান্ড্রেড ইঞ্চিও আছে। জি। আর পঁচাত্তর ইঞ্চির যদি আরেকটা মডেল আছে ওটা নিতে চায় এক্স এইট জিরো এল, ওটা দুই লক্ষ বিশ হাজার।
ওকে, এখন আমরা এইটটি ফাইভ দেখব।
Eighty five eighty five inches টিভিটা হচ্ছে আমরা এটা ডিসকাউন্টে রাখবো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এইটার কনফিগারেশন কি?
এইটা হচ্ছে কি আপনার এই টিভি ইউজ করতে রিমোট লাগবে না, উইদাউট রিমোট
মানে টিভির সাথে কথোপকথন।
কথোপকথন, আপনি যা বলবেন টিভি সেই অনুযায়ী কাজ করবে। তো এইটা আমরা রাখতেছি হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, টু টু ইয়ার্স এল সিরিজের, বাট এটা একেবারে নতুন নতুন মডেল।
আচ্ছা, এইটা এল সিরিজের লেটেস্ট। হ্যাঁ,
এর আগের মডেলটা ছিল এইটটি এল, আর এই মডেলটা কি আমি একটু দেখায় দিই।
আচ্ছা,
এটা হচ্ছে eight one B L, eight one B L. এই যে মডেলটা আমি একটু দেখায় দিই, এই যে হেল্পে যাবেন প্রত্যেকটা টিভি আপনারা।
হুম হুম
আমি সব সময় রবিন ভাই বলি যে আপনার টাকা আপনার সিদ্ধান্ত, আপনি কোথা থেকে নেবেন, কারো কথায় প্রভাবিত হয় না, কারো কথায় ইনফ্লুয়েন্স হয় না।
রাইট,
আপনার টাকায় আপনি নেবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, যেইখান থেকে ইচ্ছা সেইখান থেকে নেবেন, বাট অবশ্যই আপনারা চেক করে নেবেন। আর কেউ অনেকে আছে পার্সোনালি আমাকে ফোন করেন যে অরিজিনাল টিভিটা কিভাবে চিনে নিতে হয়, আমি অ্যাপ্রিসিয়েট করি তাদেরকে, আপনারা অবশ্যই ফোন দিবেন, আমি একটুও বিরক্ত হব না।
হুম হুম
এই যে দেখেন আপনারা এখানে স্ক্যানিং করে নিতে পারবেন।
ঠিক আছে,
প্লাস হচ্ছে সিস্টেম ইনফরমেশন গেলে এই যে নতুন মডেল, মডেলগুলো দেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা অক্ষরের এদিক সেদিকের কারণে পঞ্চাশ থেকে এক লাখ টাকা এদিক সেদিক হয়ে যায়।
সিস্টেম ইনফরমেশন মডেল।
তো এটা হচ্ছে পঁচাশি এক্স এইট ওয়ান বিএল, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম ওকে,
আর কেউ যদি আগের মডেল নিতে চায় সেইগুলাও কিন্তু আমাদের কাছে আছে।
এইটি ফাইভ এর ভিতরে প্রাইস তো একটু কম হবে।
হ্যাঁ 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 পঁচাশি ইঞ্চির মধ্যে। হ্যাঁ, যেমন এই যে এটা হচ্ছে আপনার এক্স এইট জিরো এল মডেলটা, এক্স এইট জিরো এল, এটা নিতে পারবে হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
হুম তিন লাখ পঞ্চাশ। ওকে,
আর আমাদের কাছে হান্ড্রেড ইঞ্চি টিভি টাওয়ার রেডি স্টক আছে, যেটার দাম পড়বে হচ্ছে আপনার ষোলো লক্ষ টাকা, ষোলো লাখ টাকা।
ষোলো লক্ষ টাকা।
হ্যাঁ, একশো ইঞ্চি টিভি রেডি স্টক আছে, রেডি স্টক আছে।
ঠিক আছে, স্টকে আছে। ওকে, যারা শাহিন ভাইয়ের কাছ থেকে টিভি পারচেস করতে চায়, অনলাইনে হোক অথবা ফিজিক্যালি শপে এসে হোক, তাদের জন্য সিস্টেমটা একদম ইজিলি বলে দিবেন।
জি, সিস্টেমটা হচ্ছে অল ওভার বাংলাদেশ আমরা হোম সার্ভিস দেই। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশেষ করে প্রবাসীরা, কারণ অনেক প্রবাসীদের বাড়িতে পুরুষ মানুষ থাকে না।
রাইট
আপনারা ফোন দিবেন, কোনো কুরিয়ারের যায় ঝামেলা নাই, আমার লোক দিয়া আপনার বাড়ি যেইখানেই হোক, আমাদের দায়িত্বে, আমাদের ঝুঁকিতে কোনো ভাঙ্গা ফাটা হইলে সেটা দায়ভার আমাদের। আমরা টিভি পাঠিয়ে একেবারে ফিটিং করে দিয়ে আসবো। আপনারা টিভি বুঝে পাওয়ার পরে কথা এবং কাজে মিল থাকবে, দেন আপনারা আমার লোকের কাছে পেমেন্টটা দিয়ে দিবেন। অগ্রিম শুধু আপনারা যাতায়াত খরচটা দিয়ে দিবেন। আর যারা কুরিয়ারে নিয়ে ইউজড, যে না কুরিয়ারে প্রোডাক্ট নিয়ে ইউজড আগে পরে নিছেন, তারা তো সিস্টেম জানেন, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে।
রাইট,
রাস্তাঘাটে কোনো ক্ষয়ক্ষতি ভাঙ্গা ফাটা হইলে সেইটা লাইবিলিটিস আমি নিব ইনশাল্লাহ। আর আমাদের কাছে ফোন করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন, নামাজের সময় ছাড়া মেহরবানি করে। আর যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী, যাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে অলওয়েজ, তাদের প্রতি অলওয়েজ আমি একটা বড় সালাম দিতে চাই। আপনারা ভিডিওগুলো দেখেন বিদায়ী আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো আপনারা ফোন দিবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন।
জি
এরপরে নেক্সট টাইমে আরো নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি আবার আসবো আপনাদের মাঝে।
ঠিক আছে ভাইয়া, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে।
আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
সবাইকে আসসালামু আলাইকুম।